পুজো পুজো আসছে বলে কুমোরটুলি গঙ্গা মাটি, তোমরা মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছে বাটা সকল কাজ।
এই মহালয়ার দিন রাত্রিবেলাতেই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে দর্শনার্থীর আজকে ভিড় হয়েছে এই কল্যাণী আইটিআই এর প্যান্ডেলে। এখন আমরা ফাইনালি ঢুকে পড়েছি কল্যাণী আইটিআই এর প্যান্ডেলে এবং এখানে কিন্তু এরকম অজস্র ঝিনুক এবং শামুকের কাজ তোমরা দেখতে পাবে এই প্যান্ডেলে আসলে। এরকম বিভিন্ন রকম শেপ এবং ডিজাইন দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে? এটাই তোমাদের সামনে এখন আমি ফুটিয়ে তুলছি। চলো। Hello guys, welcome to my channel, welcome to my another episode of VlogTube R D. আজকে মহালয়ার দিনে রাত্রিবেলা, অর্থাৎ আজকে হচ্ছে কল্যাণী আইটিআই এর আজকে উদ্বোধন হলো। আর উদ্বোধনের পরে প্যান্ডেলের কাজগুলো কিরকম কি সম্পূর্ণ হয়েছে সম্পূর্ণটা কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে আজকে আমি তুলে ধরবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি এখান থেকে শুরু করছি। So let get started, চলো শুরু করা যাক। আজকে কল্যাণী আইটিআই তে এসে কিন্তু দেখতে পাচ্ছি যে যেই লাইট গুলো তোমাদের আগের দিন দেখেছিলাম যে ওইখানে ট্যাঙ্কের থেকে কিন্তু বের করছিল, সেগুলো কিন্তু ফিট করে এখন জ্বালানো চালু হয়ে গিয়েছে। এখন প্যান্ডেলটি ঠিক এরকম লাগছে। আর দেখো স্পটলাইট গুলো কিন্তু প্রয়োজনীয় আর কি, যেই সব জায়গাগুলো আর কি গুরুত্বপূর্ণ সেই সব জায়গাগুলো ফুটিয়ে তোলার জন্যই এগুলো মূলত লাগানো হয়, ঠিক আছে? প্যান্ডেলে লাইট জ্বলার পর কিন্তু একটা অনুরূপ দৃশ্য প্রস্ফুটিত করছে এবার কল্যাণী আইটিআই। তোমরা দেখতেই পাচ্ছ একটা অপরূপ দৃশ্য এখানে প্রস্ফুটিত হয়েছে এবার।
দূর হবে নিধন দুঃখ রবে না, লাল পেড়ে নতুন শাড়ি নবরূপে রং
আগের বার যখন আসলাম তখন কিন্তু সম্পূর্ণ তৈরি ছিল না, কিছুটা ফিনিশিং টাচ বাকি ছিল। এবং এই চূড়াগুলোর উপরে কিন্তু এরকম কিছু কিছু আকৃতি এখানে ফিট করা হয়েছে প্রত্যেকটি চূড়ার উপরে, তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু একটা অপরূপ দৃশ্যতে পরিবর্তিত করছে প্যান্ডেলটিকে। আমি কিন্তু এখন অলরেডি কল্যাণী আইটিআই এর যে লাইনের যে ব্যারিকেড সেখানে কিন্তু আমি প্রবেশ করে পড়ছি। আর এখন তোমাদের দেখাবো যে ভিউজটা কিরকম লাগছে। তোমরা এই মহালয়ার দিন রাত্রিবেলাতেই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে দর্শনার্থীর আজকে ভিড় হয়েছে এই কল্যাণী আইটিআই এর প্যান্ডেলে। তোমাদের সেরকমই কিছু একটা ফুটেজ তোমাদের সামনে আজকে আমি তুলে ধরছি যে কিরকম লেভেলের ভিড় হতে পারে পরক্ষণে। কল্যাণী আইটিআই এর গ্রাউন্ডে কিন্তু ঠিক এরকম ভাবে গাছের সাহায্যে বিভিন্ন রকম ডিজাইন করে এখানে কিন্তু গাছগুলো লাগানো হয়েছে, সেটা তোমরা এরকম কিছুটা দেখতে পারবে এখানে আসলে। এখানে কিন্তু এবার আসলে তোমরা দেখতে পাবে মূলত স্পটলাইটের খেলা, ঠিক আছে। তার উপরে কিন্তু এখানে রয়েছে ঝিনুকের এবং শামুকের অজস্র সংখ্যার এখানে খেলা রয়েছে, তোমরা সেগুলোই দেখতে পাবে। বিভিন্ন রকম ঝিনুকের ডিজাইন তোমরা এখানে দেখতে পাবে। আর প্যান্ডেলে ঢোকার মুহূর্তে কিন্তু তোমরা এরকম একটা জলের ফোয়ারা দেখতে পাবে এবং অনুভব করতে পারবে অনুরূপ একটা দৃশ্য, ঠিক আছে। তোমাদের এটা আগে দেখেছিলাম, কিন্তু এখানে কিন্তু লাইটিং এর সাহায্যে এগুলো ফুটিয়ে তোলা হয়েছে, ঠিক আছে।
পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোর টুলি গঙ্গা মাটি, তোমরা মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন।
এখন আমরা ফাইনালি ঢুকে পড়েছি কল্যাণী আইটিআই প্যান্ডেলে এবং এখানে কিন্তু এরকম অজস্র ঝিনুক এবং শামুকের কাজ তোমরা দেখতে পাবে এই প্যান্ডেলে আসলে। এরকম বিভিন্ন রকম শেপ এবং ডিজাইন দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে। এটাই তোমাদের সামনে এখন আমি ফুটিয়ে তুলছি, চলো। এখানে আসলে কিন্তু তোমরা মূলত এখানে বিভিন্ন মানুষের প্রতিচ্ছবি এবং বুদ্ধদেবের সারা দিকে প্রতিচ্ছবি কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আর এখন ভেতরে প্যান্ডেলটির ডিজাইনটা ঠিক এরকম লাগছে।
অশুভর হবে নিধন, দুঃখ রবে না, লাল পেড়ে নতুন শাড়ি, নবরূপে রং বাহারি, ফুলতে করবো বরণ আসছে ঘরে মা। আগমনি শঙ্খধ্বনি, কাশবনে ঢেউ উঠেছে, তাই হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। ছোট ছোট বাচ্চাগুলো দু চোখ জুড়ে খুশির আলো, ডালে ডালে শিউলি কুড়ি উৎসবেরই ডাক পাঠালো। পূজা বার্ষিকীর পাতা প্রবীণ মনেও হাত ছানি দেয়, বয়সের উড়িয়ে ধুলো ভরিয়ে তোলে আলোর ছোঁয়ায়। হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো।
আজকের এই ভিডিওতে কল্যাণী আইটিআই সম্পূর্ণ প্যান্ডেলটি তোমাদের ঘুরিয়ে দেখালাম এবং প্যান্ডেলটি কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে অতি অবশ্যই জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করো তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাথে রয়েছে অর্পণ ভাই। হ্যাঁ।
দাদা সব থেকে ক্রেডিট, সব বিষয়তে দাদার ক্রেডিট।
দাদাও আছে। ওকে, দাদার ক্রেডিট, দাদার জন্যই সব কিছু, ঠিক আছে।
দাদা একটা চ্যানেল আছে কেজি ভার্সেস ওয়ার্ল্ড, সবাই যে সাবস্ক্রাইব করবো।
সবাই সাবস্ক্রাইব করে দিও, আমাকে যেরকম সাপোর্ট করছো দাদাকেও করো, ঠিক আছে? মুখটা চিনে রাখো, ঠিক আছে?
KG versus world, KG versus world.
okay Tata, bye bye.